ওয়াকফ সংশোধনী কালা কানুনের বিরুদ্ধে রাজ্য জমিয়তে উলেমার ঐতিহাসিক গণ অবস্থান, মুখ্যমন্ত্রীর আশ্বাসে স্বস্তি। ওয়াকফ সংশোধনী কালা কানুনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলেমার ডাকে আজ কলকাতায় আয়োজিত হলো এক ঐতিহাসিক গণ অবস্থান। ধর্মনিরপেক্ষতা ও সংখ্যালঘু অধিকার রক্ষার দাবিতে শহরের বুকে এদিনের জমায়েত রাজ্যের নানান প্রান্ত থেকে কয়েক লক্ষ মানুষের ঢল নামে। গণ অবস্থানে মুখ্য বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজ্য জমিয়তে উলেমার সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। তিনি এই ওয়াকফ সংশোধনী আইনের তীব্র বিরোধিতা করে বলেন, এই কালা কানুন সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার ও সম্পত্তির ওপর সরাসরি আঘাত, একে রুখতেই হবে। জমিয়তের কর্মী ও সমর্থকদের মতে এদিন জনসমাগম এতটাই বিশাল ছিল যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সভা অনুষ্ঠিত হলেও তাও ছোট পড়ে যেত। তারা মাওলানা চৌধুরীর কাছে জোরালোভাবে দাবি তোলেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যেন ব্রিগেডে আরও বড় মাপের সমাবেশ ডাকা হয় এই কালা আইন প্রত্যাহারের দাবিতে। এদিনের গণ অবস্থানে শহর কার্যত স্তব্ধ হয়ে যায়। জনচাপ এবং প্রতিবাদের ধাক্কায় রাজ্য সরকারের পক্ষ থেকে জরুরি বার্তা আসে। মুখ্যমন্ত্রীর দফতর থেকে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে ফোনে জানানো হয়, পশ্চিমবঙ্গে নতুন ওয়াকফ আইন কার্যকর করা হবে না। এই ঐতিহাসিক গণ অবস্থানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, উপস্থিত ছিলেন শিখ ধর্মের সর্দার, খ্রিস্টান ধর্মগুরু সহ বহু বিশিষ্ট ব্যক্তি। তারা সকলেই এক কণ্ঠে এই কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সম্প্রীতির বার্তা দেন। কলকাতা থেকে জাকির শেখের রিপোর্ট, ধুলিয়ান টিভি।
আজকে রাজ্য জমিয়ত উলামা হিন্দের ডাকে কলকাতা মৌলালী রামলীলা ময়দানে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে একটা বিরাট মহাসমাবেশ হলো। এই সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই, যে কোনো প্রকারে আমরা কেন্দ্র সরকারকে বলবো এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করার জন্য। যদি এই বিল প্রত্যাহার না করেন তাহলে আমরা এখান থেকে প্রতিবাদ শুরু করলাম। এই প্রতিবাদ পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে, থানায় থানায়, জেলায় জেলায় হবে। তারপরে কলকাতা রামলীলা থেকে দিল্লি রামলীলা পর্যন্ত যাবে, পার্লামেন্ট পর্যন্ত যাবে। কৃষক ভাইরা যেভাবে আন্দোলন করে কৃষক আইন প্রত্যাহার করিয়েছে, আমরা ভারতবাসী 140 কোটি মানুষ, তার মধ্যে প্রায় 40 কোটি আমরা মুসলমান আছি। আমাদের সঙ্গে কোটি কোটি হিন্দু ভাইরা আছেন। আজকে যে সভা হলো, সমস্ত মাক্তাবে ফিকিরের সদস্যগণ ছিলেন, আহলে হাদিস ভাই, সালাফি ভাই, ফুরফুরা, বেরেলি ভাই, শিয়া, খ্রিস্টান, শিখ, এইরকম যত রকমের মজহাব আছেন এবং হিন্দু ভাইরা সকলেই আমাদের সাথে সাথ দিয়েছেন। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই আন্দোলনকে আরও বৃহত্তর আন্দোলনে আমরা পরিণত করতে চাই। আমরা কেবল শুরু করেছি, এটাতে জেলাতে হবে, ব্লকে ব্লকে হবে, আগামীতে কলকাতায় মহামিছিল হবে, তারপরে ব্রিগেডে হবে, তারপরে দিল্লিতে আমরা যাব। আমরা ভেবেছিলাম বোধহয় মোদিজি এই আইন নিয়ে এসে মুসলমানদের উপকার করছে, কিছুটা ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম না, তেনার নিয়ত খারাপ। সব থেকে বেশি সম্পদ আছে আর্মির হাতে, তারপরে রেলের হাতে, তারপরে ওয়াকফের হাতে। এই ওয়াকফ সংশোধনী বিল যখন পাশ হয়ে গেল, বিজেপি বিধায়ক অসীম সরকার উল্লাস প্রকাশ করছেন, আনন্দ প্রকাশ করছেন, আহা হা কি সুখ, ওয়াকফ বিল পাশ হলো। তাহলে মুসলমানদের হিতার্থেই যখন হবে, তেনার আনন্দ প্রকাশের কি আছে? তারপরে তিনি আবার বলছেন, এবার কেন্দ্র সরকারকে বলবো পবিত্র কোরআনকে ব্যান করার জন্য। এই জন্য আমরা মনে করি এটা তাদের অভিসন্ধি। এই বিল যদি প্রত্যাহার না করে, আমরা মনে করি আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা হুমকির মুখে পড়বে। এই জন্য আমরা বার্তা দিতে চাই মোদী সরকারকে, তিনি মাননীয় আমাদের প্রধানমন্ত্রী, আশা করছি তিনার শুভবুদ্ধির উদয় হবে এবং তিনি অতি সত্বর মন্ত্রিসভা ডেকে এই বিল প্রত্যাহার করবে। আমরা জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে আপিল করেছি, কেস করেছি। আশা করছি সর্বোচ্চ ন্যায়ালয় আমরা জিতব, সেখানে জিতব। আমাদের গণতন্ত্র পদ্ধতিতে আমরা লড়াই করব। আমাদের সংবিধান আমাদের সকল শ্রেণীর নাগরিককে সকল সমানভাবে থাকার অধিকার দেয়। এই ওয়াকফ বিল পাশ হওয়া মানে, সংশোধনী বিল পাশ হওয়া মানে সংবিধানে কোটারাঘাত করা, সংবিধানকে শেষ করার চেষ্টা করছে। আমরা মনে করি আমাদের সংবিধান রক্ষা কবচ, যেন তেন প্রকারে আমরা আমাদের সংবিধানকে রক্ষা করবই গণতান্ত্রিক পদ্ধতি মিলে।
আপনার জেলা থেকে কিভাবে মানুষ হলো?
আজকে কলকাতাতে চারিদিকে 10 কিলোমিটার পা রাখা জায়গা ছিল না। আমরা মুর্শিদাবাদ কলকাতা থেকে 200 কিলোমিটার, 250 কিলোমিটার দূরে পড়ে, তা সত্ত্বেও আমাদের জেলা থেকে আমরা ভেবেছিলাম 1,500-2 হাজার আসবে, কিন্তু প্রায় 10 থেকে 15 হাজার লোক ওখান থেকে এসেছে। আমার কাছে যা খবর।
বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গাড়িগুলো এসেছে,
আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দ।